জয় গুরু। পরমদয়াল আমার তোমার শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজকে আমি আলোচনা করব বর্তমান আচার্যদেব কি করতে বলেছেন। খাবার যখন খাবেন তখন আচার্যদেব কি করতে বললেন সেটা অবশ্যই শুনুন। খাবার তো আমরা খাই, কিন্তু খাবার খাওয়ার আগে কি করতে হয় সেটা জানেন? কোনোদিন জ্যোতিষীর কাছে যেতে হবে না, এই কাজগুলো শুধু করুন। আর বর্তমান আচার্যদেব কি বলেছেন সেটা মনোযোগ সহকারে শুনুন। আলোচনাটা বড় হবে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনারা কিন্তু ধৈর্য নিয়ে একটু শুনুন, দশ পনেরো মিনিট, তাহলেই কিন্তু হবে। আমাদের ঠাকুর কি বলেন? নাম ধ্যান করতে, জপ করতে, তো এগুলো তো আমরা করি। এগুলো যারা ইষ্টভৃতি নিয়েছি অনেকেই করে, অনেকে করে না। তবে এখানে ঠাকুর সে সম্পর্কে আমি আলোচনা না করে অন্য একটা সংকল্পে আলোচনা করছি। একজন নিবেদন করেছেন, নৈহাটি থেকে এসেছেন এক মা, বলেছেন বর্তমানে মেয়েটা এম বি এ পড়ে পড়ছে, সব কিছুতেই নার্ভাস, অল্পতেই দিশাহীন হয়ে পড়ে। এটা কিন্তু আমাদের সকলের মধ্যে আছে, আমরা অল্পতে নার্ভাস হয়ে যাই, দিশাহীন হয়ে যাই। মা বলছেন কি করবে ঠিক করতে পারে না। শ্রী শ্রী আচার্যদেব বললেন, একটা কথা হচ্ছে, যখন নির্ভরতা থাকে না তখন নির্ভয় হয়ে বাঁচা যায় না। একটা ছোট্ট কথা ঠাকুর বলছেন, ভাববার তুমি কে, ভাববার যিনি ভাবছেন তিনি। শুনেছ কথাটা? ভাববার আমি কেউ না, যিনি ভাববার তিনিই ভাবছেন আমি কে, আমি কোথা থেকে এসেছি, এটা কি আমি জানি, আমি কেন এসেছি এই পৃথিবীতে? এই প্রশ্নগুলো যদি আমাদের মনে আসে তাহলে কিন্তু আমরা কি বলবো, অনেক কিছু বুঝি না, অনেক কিছু জানি না কেন এসেছি। তাই ভাববার যিনি ভাববেন তিনি। তো তুমি যদি নির্ভর করতে পারো তবেই নির্ভয়ী হয়ে উঠবে। ঠাকুর ধরেছি কিন্তু আমি আমার মালিক, এই ভাবনাটা মনের মধ্যে সব সময় চলে। দুশ্চিন্তার পিছনে সব সময় আরও একটা জিনিস খেয়াল করবে, মনের মধ্যে দ্রুত গতিতে কিছু চিন্তা আসছে তা নিজের অহংকে নিয়ে। আমাদের এই অহংই আমাদের জীবনটাকে শেষ করে দিচ্ছে। আমরা যখন কিছু হয়ে যায়, বড় মাপের কিছু হয়ে গেলাম বা কিছু হয়ে ছোট যদি কিছু হই, সবার আগে আমাদের অহং আসে।
হুম, কেউ আমার কাছে কিছু শুনতে এলো, হুম আমি কেন বলবো, কারণ আমি বেশি জেনে গেছি, সেই জন্য আমার অহং। তো এই অহংটাকে আমাদের একদম বাদ দিতে হবে। নিজেকে নিয়ে এত ধ্যান করায় যদি জীবনের লক্ষ্য হয়, তবে তুমি ঠাকুরের কাছে কেন এসেছো? নিজেকে নিয়েই যদি তুমি ভাববে, নিজেকে নিয়েই যদি তুমি অহংকার করবে, তাহলে কেন তুমি ঠাকুরের কাছে এসেছো? ভেবেছো কখনো? বিক্ষিপ্ত চিন্তাগুলোর ধরন কেমন হয়? এটা হলে কি হবে, এটা যদি হয় তাহলে, যদি না হয় তাহলে কি হবে? আর এই চিন্তাগুলি কোনো বাস্তবতার উপর আধারিত থাকে না, সবটাই হচ্ছে একটা অবাস্তব কল্পনার ফসল। কারণ মনটা এই মুহূর্তের মধ্যে সীমাবদ্ধ নয়। ধরা যাক এখন এগারোটা পঁয়তাল্লিশ, মনটা মুহূর্তের মধ্যে নেই। মনটা কোথায় আছে? সে চলে গেছে বারোটা পনেরোতে। তার মানে সে আমার অবস্থান থেকে এগিয়ে গেছে। এটাই হচ্ছে সমস্যা। বাচ্চা কাচ্চাদের ক্ষেত্রে কি হয়? বাচ্চা কাচ্চা কেন, আমরা যখন ছোট ছিলাম একবার ভেবে দেখবেন, আমরা যখন পড়তে বসতাম আমাদের মন কিন্তু পড়ার থেকে বাইরেতে বেশি থাকতো, যে কখন খেলতে যাব, কখন এটা করব, কখন ওটা করব। আমাদের পড়ার প্রতি ধ্যান না থেকে অন্যদিকে মনটা ঘুরে যেত। তো তেমনই মনটা কিন্তু এক জায়গায় স্থির থাকে না। আমি এখানে আছি কিন্তু আমার মন যে কোথায় চলে গেছে সেটা বলা মুশকিল। মনটাকে যদি আমি আমার মুহূর্তের বশে আনতে পারি, তবেই ঈশ্বরের আশীর্বাদ আপনা আপনি পাব। মনকে বর্তমান আচার্যদেব মুহূর্তের মধ্যে ধরে রাখার অভ্যাসটা করতে হবে। বর্তমান আচার্যদেব এমনটাই বলেছেন যে মনটাকে যে বর্তমান মুহূর্ত, এখন এই যে আমি আপনাদের সঙ্গে এই যে আমি আলোচনা করছি, তো আমার মনটাকে আমি এইখানেই বেঁধে রাখবো, এমনটা করে অভ্যাস করতে হবে। আর নিজেকে নিয়ে নয়, ঠাকুরকে নিয়ে ভাবতে হবে বা প্র্যাকটিস করতে হবে। দুর্বলতার ক্ষেত্রে আরও একটা সমস্যা হয়, সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে মনে অযথা ভাবনা আসে। ধরা যাক আমি কারোর বাড়ি যাব, এখন সেটা নিয়ে কেউ কত রকম চিন্তা শুরু হয়েছে, সেটা নিয়েও আমি আজ আত্মীয়ের বাড়ি যাব, আমি যাব, তিনি যদি না থাকেন, তারা যদি কেউ বাড়িতে না থাকেন, আমাকে আমি যাব, আমার সঙ্গে এই ব্যবহারটা করবেন তো? ওখানে আমার এক শত্রু আছে, সে আবার ওখানে থাকবে না তো? নানান রকম চিন্তা আমাদের মাথায় ঘোরে।
তো যাব, যদি সে বাড়িতে না থাকে, ওর সাথে শত্রুতা, সে যদি ওখানে উপস্থিত থাকে, যদি সে ব্যবহারটা, যে ব্যবহারটা আমি মনে মনে ভেবে রেখেছি, যদি সেটা আমার তারা আমার সঙ্গে না করে, কত রকমের নেগেটিভ চিন্তা মনের মধ্যে আনাগোনা, শুধু একটা আত্মীয়ের বাড়ি যাওয়া নিয়ে। তাহলে ছোট ছোট বিষয় নিয়ে যদি এত দ্বিধা থাকে, তাহলে ভাবুন বড় কোনো বিষয় সামনে এসে দাঁড়ালে তো নার্ভাসনেস হবেই। একটা ঘটনা বলি, এখানে থাকে আলোচনার এডিটর ইসি প্রসাদ ঘোষ। আমি গিয়েছি আমি গিয়েছিলাম তাদের গ্রামে কাউকে কিছু না জানিয়ে। রাত বারোটা বাজে। আমার সাথেই ছিলেন সঞ্জীব কুমার মণ্ডল। তার গ্রামের বাড়িতে গিয়ে দেখি কেউ নেই। আমি সেখানে ধাবায় বসে একটা মাটির ঢেলা দিয়ে লিখেছিলাম, আমি এসেছিলাম। শুধু এইটুকু কথাই, কোথা থেকে গেছি, কখন গেছি, কি খেয়েছি, এটা বলার কথা নয়। আমি গেছি কি না এটাই বড় কথা। এই ঘটনা মনের মধ্যে হাজারো কথা ঘুরপাক খায়, এটাই হচ্ছে সমস্যা। মন ইষ্টগুরুর সাথে যুক্ত নয়, যুক্ত হয়েও জুড়ে নেই। এটা মনের সবচেয়ে বড় সমস্যা। এর জন্য জ্যোতিষীর কাছে যায়, নানা জায়গায় যায়, আশীর্বাদ পাচ্ছে, চরণামৃত খেয়ে বেড়াতে হয়, তবুও মন তৃপ্ত হয় না। মনটা ঠাকুরের প্রতি তৃপ্ত হলে জীবনটা বদলে যাবে। নেগেটিভ চিন্তা, নেগেটিভ চিন্তাগুলো আমাদের মাথায় যখন ঘোরে তখন কিন্তু আমরা মনটাকে স্থির কিছুতেই করতে পারি না। এর জন্য আমরা কত কবিরাজের কাছে যাই, কত জ্যোতিষের কাছে যাই, কত চরণামৃত খাই, আংটি নিই, কত না কিছু করি, কিন্তু তবুও কিন্তু সমস্যার সমাধান হয় না, তবুও মন তৃপ্ত হয় না। মনটা ঠাকুরের প্রতি তীব্র হলে জীবনটা পাল্টে যাবে, এই আংটিগুলোর ভার আপনা আপনি কমে যাবে, জীবনটা হালকা হবে। ইষ্টগুরুর সাথে নিজেকে যুক্ত করো, নির্ভরতা আসবে, নির্ভয়ী হয়ে উঠবে। যদি পারো তো এক বিন্দু ঠাকুরের জন্য করো। যখন খাবে, প্রতিটা খাবারের আগে ওই যে বলেছিলাম যদি খাবেই তাহলে কিভাবে খেতে হবে, এখানে সেটা বলা আছে, অবশ্যই মনোযোগ দিয়ে শুনুন। যদি পারো তো এক বিন্দু ঠাকুরের জন্য করো। যখন খাবে প্রতিটা খাবারের আগে ইষ্ট দেবতাকে স্মরণ করবে। যা করবে ঠাকুরকে মনে ভেবে যে ঠাকুর এই কাজটা আমি করছি, যা করণীয় তৎক্ষণাৎ সেটা করে ফেলবে, ফেলে রাখবে না। ফেলে রাখলে ওটা শয়তানের ঘরে চলে যায়। এই জন্য অন্তিম শয্যায় রাবণের কাছে রাম গিয়ে জিজ্ঞেস করেছিলেন, আপনি তো এত বড় রাজা, আপনি বলে দিন রাজ্য চালাবো কিভাবে? রাজা মানে রামকে রাবণ বলেছিলেন, কোনো কাজ তুমি ফেলে রাখবে না, যে কাজ করবে মনে করবে সাথে সাথে করবে। মনে অভীপ্সা ছিল স্বর্গের সিঁড়ি বানাবো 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 করে আর বানানোই হলো না। তাই যে কাজটা আপনি মন থেকে চাইবেন যে এই কাজটা আমার করতে হবে, তো সেটা তৎক্ষণাৎ করুন, কখনো ফেলে রাখবেন না। ফেলে রাখা কাজে কিন্তু শয়তানের বাস হয়। আচার্যদেব বলছেন, যদি পারো এক বিন্দু ঠাকুরের জন্য করো। যখন খাবে প্রতিটা খাবারের আগে ইষ্ট দেবতাকে স্মরণ করবে। খাবার সময় এই বিশেষ নির্দেশ আমাদের পালন করতে হবে। ঠাকুরকে না দিয়ে খেলে কি খাওয়া হয় জানেন? পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা বললেন, ঠাকুরকে না দিয়ে খাওয়া হলে বিষ্ঠা খাওয়া হয়। যখনই আমরা কিছু খাবো ঠাকুরকে স্মরণ করে খাবো। কে না দিয়ে ঠাকুরকে না দিয়ে খাওয়া হলে বিষ্ঠা খাওয়া হয়। তো সেই মেয়ের মা এসে জানালেন, বড় অভিমানী, কিছু বললেই মনে নিয়ে নেয়, মানে মাইন্ড করে নেয়, নিজে কষ্ট পায়, এর চেয়ে বড় রোগ আর কিছু নেই পৃথিবীতে। মনে কষ্ট পাওয়া, এটা কিন্তু কেউ চাইলেও সারাতে পারবে না। কেউ কিছু বললে আমি যদি মনে কষ্ট পাই, সে মনের ভিতরে কেউ গিয়ে কি দেখতে পারবে? আচার্যদেব বললেন, কে কি বলছে সেটা বড় কথা নয়, বলার বিষয়টা যদি নেগেটিভ হয় জানবে সে ইনসিকিউরিটিতে আছে, তাই এরকম আচরণ করছে, এরকম করে ভাবতে শুরু করবে। মানুষ যখন ইউন ইনসিকিউরিটিতে থাকে, এটা যদি আমি বুঝতে পারি, তখন আমার অনুমানটাকে গুরুত্ব না দিয়ে সামনের মানুষটাকে গুরুত্ব দেওয়া শিখে যাব। ঠাকুর এটাকেই বলেছেন অমানি। আমরা যে বলি অমানি, এটা এটার নামই হচ্ছে অমানি। আমি সামনের মানুষটাকে গুরুত্ব দিয়ে বুঝতে চেষ্টা করব। সত্যিই যদি ঠাকুর ধরে থাকি, তবে কারোর আচরণে আমার মন্দ লাগলে সাথে সাথে তার জন্য ট্রিট ফর ট্র্যাটের কথা ভাববো না, বরং ভাববো ট্র্যাট ফর টিট ফর ট্যাট এর কথা। ঠাকুর তো এটাই বলেছেন, ঠাকুর যে ডালা পাঠানোর কথা বলেছেন, এইভাবেই তো পাঠানো যায় ডালা। সব সময় ভাববে আমার জায়গায় ঠাকুর থাকলে কি আচরণ করতেন, এইভাবে ভাবনা চিন্তা করা শুরু করবে, তাহলে কিন্তু সব কিছু ভালো হবে, সব কিছু শুভ হবে। এই ঠাকুর বাড়ি এসেছো, এখান থেকে এক বিন্দু অমৃত নিয়ে যদি যেতে পারো, যদি তার প্র্যাকটিস করো, তাহলেই দেখবেন জীবন বদলে গেছে। আমরা ঠাকুর বাড়ি যাই, কখনো কি ভাবি আমি এখান থেকে এক বিন্দু যদি অমৃত নিয়ে যেতে পারি? সে অমৃত কি? ঠাকুরের ভালোবাসা, ঠাকুরের ঠাকুরের কাজগুলো যদি আমরা, যে কাজের কথা বলেন সেগুলো যদি আমরা মন দিয়ে করতে পারি, সেটাই হচ্ছে অমৃত। তোমার জীবনের মধ্যে এতটুকু যদি তিনি মূর্ত হয়ে ওঠেন, তাহলেই জানবে তিনি সব থেকে বেশি খুশি হবেন। তিনি আর কিছুই চান না, তিনি তোমাকেই চান, তোমাকেই ভালোবাসেন। কিন্তু আমরা সেটা বুঝতে পারি না, আমরা সেটা জানতে পারি না। তাহলে বুঝতে পারলেন খাবার যদি খান কিভাবে খাবেন। খাবার খেলে অবশ্যই খাওয়ার আগে ঠাকুরের ঠাকুরকে স্মরণ করে খাবেন, তাহলে কিন্তু আমাদের মঙ্গল হবে। আর না হলে কি হয়, ঠাকুরকে না দিয়ে কিছু খেলে কি হয়, সেটা বিষ্ঠা খাওয়া হয়। আশা করছি আপনাদের বোঝাতে পেরেছি, অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। অনেক কিছু আলোচনা করলাম, আলোচনা বড় হয়ে গেল। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।